5532 গাড়িটাতে কি দামে কিনেছে, কি ফ্যাসিলিটি না ফ্যাসিলিটি, সেটা ওখানে জানার চেষ্টা করবো। তো 54-50 পেয়েছে না, সেক্ষেত্রে আমি ধরলাম মানে 52-50 কি 53-র মধ্যে হয়ে যেত। আর কার বয়সটা বেশি তোমরা এখানে কমেন্টে জানাইও, ঠিক আছে?
ভাই আমি ভদ্র হয়ে গেছি, দাড়ি ছেড়ে দিয়েছি।
ওরে বাপরে, মাল কমে যায় সেক্ষেত্রে বন্ধুরা মানে মাল পাওয়া যাবে না, আর যদি মাল বেশি হয় সেক্ষেত্রে বন্ধুরা মাল ফেলে দেওয়া হবে। আর কোনো গাড়ি যদি মাঝ পথে ব্রেকডাউন হয়ে যায় বন্ধুরা, তো খাবার দাবারেরও কোনো আয় নাই, আর মোটর সাইকেল চালা কোনো মতে কিন্তু সম্ভব নয়। বড় গাড়ি বলেই বন্ধুরা কিন্তু কোনো রকমে যাচ্ছে বলতে পারো। যে 5532 চালাইছো এই নতুন নতুন রিসেন্ট, তা কেমন লাগছে বলো?
ভীষণ ভালো ভাই,
বাজে স্টেট কোনটা? তা বলছে westbangal, ঠিক আছে। এইদিকে বন্ধুরা এক সাইড এক সাইড করে গাড়ি ছাড়ছে, দেখতে পেয়েছো বন্ধুরা অতিরিক্ত কিন্তু সিঙ্গেল রাস্তা, তো সেই জন্য ডবল গাড়ি গাড়ি স্টার নেয় না, তো সেই জন্য বন্ধুরা কিন্তু গাড়িটাকে ব্যাকটা লাগাচ্ছে একটু ফেলে দেওয়ার জন্য। তো গুঞ্জিটা সোজা করছে ওখানে ওস্তাদ তো জল মারছি, আর জল না মারলে বন্ধুরা কিন্তু খালি হবে না। তার কারণ হচ্ছে মালটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু লাল ছিল, দু পয়সা বেশি লাভ করবো। তা বন্ধুরা আজকে গাড়িতে আমার এক টাকা কিন্তু প্রফিট হলো না, ঠিক আছে। তবে বড় মানুষের মতন মুষ্ট না রাখলে বলছে নাকি ছোট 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 ছেলে বলছে এই রে বাপরে। হ্যালো বন্ধুরা, সে কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছি আমি জামালপুরে, আর এখন বেজে 3টে, আর এখান থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন পর কিন্তু এই খয়রাসুল জামালপুর এলাম আমি। তার কারণ হচ্ছে বন্ধুরা আসি না কেন, তার কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু রাস্তা খারাপ। আর যে ভীমগড় লোড করতাম বন্ধুরা, ভীমগড়ে মানে হিউজ পরিমাণে বালির রেট বেড়ে গেছে, সেই জন্য বন্ধুরা বলতে পারো বাধ্য হয়ে কিন্তু এলাম। আর এখানে বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু স্টক বাড়ি আছে, আর এগুলো বন্ধুরা কিন্তু সব লিগেল ঘাট, এটা বন্ধুরা কোম্পানি ঘাট নামে পরিচিত, কোম্পানি স্টক নামে। এখানে বন্ধুরা কিন্তু লোড করবো, আর হিউজ পরিমাণে কিন্তু ধরো স্টক বাড়ি আছে। আর এইখানে এলাম বন্ধুরা প্রায় 4 ঘন্টা থেকে 5 ঘন্টা টাইম লাগলো আমাদের আসতে। তার কারণ হলো বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু রাস্তা খারাপ, এত কষ্ট হলো আসতে বন্ধুরা সে বলার বাইরে, ঠিক আছে। এবার বেরোবো কি করে চিন্তা করে পাই না। আর খয়রাসুলের রোড তো বন্ধুরা ভালোই বটে, তার মধ্যেও বন্ধুরা সে বাম্পার শেষ নেই। তারপর বন্ধুরা এই রাস্তাটা তো বন্ধুরা জঘন্য রাস্তা, বেরোবার সময় তোমাদেরকে দেখাবো। আসবার সময় বন্ধুরা মানে বিরক্ত হয়ে গেছে বলে ভিডিও করিনি কিন্তু। আর এখন বন্ধুরা দুদিন দু রাত থেকে আমি ঘুমাইনি, বাসটা নেই বলে প্রচন্ড মানে অসুবিধা হচ্ছে। তো বাসটা ধরলো কালকে ডিউটি ধরবে, তো বাসটা ডিউটি ধরলে আমি ধরলো মানে একদিন রেস্ট দেবো বাড়িতে। আর এই ডালাবড়িগুলো বন্ধুরা লোডে লাগবে, মালদা ডালাবড়ি। আমাদের বন্ধুরা dumper নিয়ে আসতে ভয় করছি, আর ডালাবড়ি নিয়ে চলে আসছে এখানে লোড করছি। আর এখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা প্রকাশদার গাড়ি, ঠিক আছে। এখানে দেখে প্রকাশদার মালিকের সাথে পরিচয় করে এখানে আলাম বলতে পারো, মানে এখন নতুন আপডেট দিয়েছে 5532, প্রকাশদার গাড়ির নাম্বার আছে 53 F 3786, মানে 3786 বলতে পারো, একই ব্যাপার। তা 5532 গাড়িটাতে কি দামে কিনেছে, কি ফ্যাসিলিটি না ফ্যাসিলিটি, সেটা ওখানে জানার চেষ্টা করবো। তা গাড়িটা তোমাদের দেখিয়ে দিই, ও প্রকাশদা দেখিয়েছে হয়তো, আমাকে নতুন করে দেখানোর কিন্তু দরকার নেই, ঠিক আছে। মাঝে সিটটা এখনো বানায়নি লয় প্রকাশদা। আর প্রকাশদা সবসময় মানে কিন্তু সিদ্ধু মুসেওয়ালার ভক্ত বটে, ঠিক আছে। যে গাড়িতে গেছে সে গাড়িতে কিন্তু এরকম মানে গেট আপ করে নিয়েছে। আর tata গাড়ি স্টারিংয়ে কিন্তু খুবই নাম করবো আমি। আর নতুন কিছু দিয়েছে নাকি দেখি, 5532-এ নতুন কিছু দিয়েছে নাকি? সুইচ চেঞ্জ আছে,
মানে লাল
ও তো ওই সুইচটা তিনটে সুইচই বন্ধ করেছে নাকি? আর নাই নাকি সুইচ তিনটে দেয়নি?
এসিটা খুব পাওয়ারফুল।
ও এসি একটু পাওয়ারফুল দিয়েছে নাকি? তোমাদের সবই তো ঠিক আছে, আমি একটা কি যে ডালাটা দিয়ে দিয়েছে বন্ধুরা প্রচুর মানে ওয়েট ওলা বলতে পারো, ঠিক আছে। খালি গাড়ি ওয়েট কত?
খালি গাড়ি ওই তোমার 16.5 টন, 16 টন 500।
হ্যাঁ, 16 টন 500। আর এই থাকতে থাকতেই বন্ধুরা কিন্তু প্রকাশ দা এন্ট্রি নিয়ে নিয়েছে, প্রকাশ দাকে দেখাচ্ছি। আর এখনো পর্যন্ত কিন্তু হ্যাঁ গো কুতুব দা কোনো রেডি আমার কাজ করোনি নাকি এখন অব্দি? আর এই চলে আসি রে, বাপরে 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 বাপরে, খালি খালি শরীরে শরীর ঢাকা গো, আমাদের যদি জানে জানে জান লাগে তো লাগে। তোমাদের যা মানে কি করে এত বডি বানাইছো বলো তো? হ্যাঁ, সেই লেভেলের অ্যাকশন গো, সেই লেভেলের অ্যাকশন, সেই লেভেলের অ্যাকশন, বললে হবে না।
তোমাকে এখানে কে মাল গেল ওই শেষ করে দেবে।
আমি মাথা খারাপ, এই এক টিপে এসছি, ঠিক আছে। আর আমাকে দ্বিতীয় দিন আমাকে যদি এখানে ফ্রি বলে তো আসতে, ফ্রিতে আসবো না আমি ঘরে দাঁড়িয়ে করে দেবো গাড়ি ভাই, মাথা আমার হ্যাং করতেছে, ঠিক আছে, গাড়ি ঢুকোইছি। এখন বন্ধুরা লোড ফোড করে আমি এখানে ঘুমোইতে হবে আর কইতে হবে তাহলে শান্তি। তা কুতুবদা তোমার এখানে ইনফরমেশন নিয়ে নেবো, ঠিক আছে।
ইনফরমেশন কি বলবো,
গাড়িটা কদিন কিনা হলো তোমার?
গাড়িটাও তোমার এক মাস হবে।
এক মাস হবে। এখন কিস্তি ফিস্তি দাও তো? ও কোথাকার শোরুম থেকে নিয়েছিলে?
ভান্ডারি, মঙ্গলপুর।
ভান্ডারি, বর্ধমান ভান্ডারি।
হ্যাঁ
আমাদের বীরভূমেও ভান্ডারি চলছে, বর্ধমানেও ভান্ডারি চলছে। তা তোমার 53 নম্বরই তো হলো।
হ্যাঁ,
ও তোমাদের তো সিউড়ি, সিউড়ি এরিয়া, ঠিক আছে। তা কত দাম পড়লো টোটাল?
ওই তোমার টোটাল কিস্তি ফিস্তি নিতে সঠিক।
আর এমন ক্যাশের দাম কত ছিল?
ক্যাশের দাম ছিল তোমার ওই 54-50,
54-50। ও কত ভাই, কত করে মাসে কিস্তি করেছো?
1,32,400।
1,32,400।
হ্যাঁ, ওই 34 মাসের।
ক বছর গো? ও তুমি অনেকটা কিস্তিটা মানে দিনে কমিয়ে নিয়েছো, মাসে কমিয়ে নিয়েছো বলে কিন্তু অ্যামাউন্টটা বেড়ে গেছে বলতে পারো। আর আমার বন্ধুরা এখানে আমার 1 লাখ টাকা কিস্তি অনেক ই করেছে, আমি ধরো কমজোরি মালিক তো সেই জন্যে।
না না, হ্যাঁ, তুমি হেভি মালিক আছো।
হ্যাঁ, আমাদের তো অত জোর ফোর নাই। আর আমাদের ধরো কুতুবদা হিসাবে ধরো bhartbenz ধরো অতটা ই লয়, আর bhartbenz এর মানে দামটাও অনেকটাখানি কম পেয়েছিলাম, যে আজকে ধরো 54-50 পেয়েছে না, সেক্ষেত্রে আমি ধরো মানে 52-50 কি 53-র মধ্যে হয়ে যেত। আর আমার বন্ধুরা ডালাটা কিন্তু হেভি দাম আছে, মানে করবি থেকে বন্ধুরা ডালা আমাদের ভাই ব্ল্যাক ডায়মন্ড এখানে খানিক বেশি থাকে। আর তা কি মনে হয়েছে, কিস্তি উঠে যাবে তো?
কিস্তি উঠিয়ে যাবে।
ও কোথায় চালাইছে এখন? কলকাতা নেই?
কলকাতা লাইনে।
ও শুধু বালিতে চলে নাকি?
বালি,
আর তোমাদের ঘরের পাশে তো বালি রয়েছে, তো বালিতে যাবে না?
বালিতে চলে।
ও পারমানেন্ট বালিতে, পাথর চালাবার কোনো প্রোগ্রাম নাই?
পারমানেন্ট না না না, পাথর চলবে না, বালি।
ও তা তো টায়ারগুলো তো কটি হলো তোমার গাড়িটা?
এই তোমার 8টে পেয়ে গেছি।
8 টেপে টায়ার এখন তো সব মানে নতুন হয়ে আছে, তার লেগে না, ঠিক আছে। আর করবি ডালাটা কি জানো তো বন্ধুরা, মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু হাইট, দেখো প্রচণ্ড হাইট কিন্তু। আর আমার ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা মানে জিসিবিতে কিন্তু আরামসে লোড দিতে পারবে, কোনো ই নাই। আর এই গাড়িটাই বন্ধুরা কিন্তু প্রকাশ দা চালাইছে। তা প্রকাশ দা প্রকাশ দা, আজকে তোমাদের একটা মানে বন্ধুদেরকে প্রশ্ন করবো যে প্রকাশ দার বয়স বেশি না আমার বয়স বেশি, তোমরা কিন্তু কমেন্টে জানাইও, ঠিক আছে? দুজনে মানে থোবড়াটা দেখে নাও, আমার ধরো মানে দাড়ি ফাড়ি নাই, আর প্রকাশ দা দেখতে পেয়েছো কিরকম দিতেছে আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ
আমিও দিয়ে নিয়েছি শহীদুল ভাইয়ের মতন দাড়িটা।
তো কার বয়সটা বেশি তোমরা খালি কমেন্টে জানাইও, ঠিক আছে?
ভাই, আমি ভদ্র হয়ে গেছি, দাড়ি ছেড়ে দিয়েছি।
ওরে বাপরে, মানে প্রকাশ দা, প্রকাশ যেদিন ভদ্র হয়ে যাবে দেখবে
এ আর কে গো
সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? প্রকাশ দা জীবনে ভদ্র হবে না বলতে পারো, ঠিক আছে?
লাগাবো কালকে, ওই মালটা লাগাবো, পিঙ্কি কালার লাগাবো কালকে।
হ্যাঁ, ও হ্যাঁ বেশ। আর তো এখন তো গাড়ি সাজাওনি নাকি বেশি ভালো করে?
না না, এখন অত সাজানো যাবে না।
হ্যাঁ সত্যি সেই লেভেলে হিরো গো, সত্যি।
গাড়ি শুধু
ভবিষ্যতে কিন্তু সাউথে যাবে তার লেগে না, ওরে বাবা, ভবিষ্যতে যাবে তার লেগে না।
হ্যাঁ সাউথ ভিলেন তো।
আর আমাদের তো অত, আমাদের তো জানে জান নাই যে দেখছি কুতুব ভাইয়ের আমার সেম একদম, ঠিক আছে?
আমার বাদলা মানুষ আর হিরো এরকম আমাদের,
কুতুব ভাইয়ের আমার সেম হিরো, সাউথ হিরো। তো ঠিক আছে, চলো দেখি।
তুমি জামালপুরে ঘাটে ঢুকলে কেমন লাগছে সেটা বলো।
ও ভাই শুনেলাম যে আমাকে নেক্সট টাইম যদি বলে যে ফ্রিতে দেবো তোমাকে লোড, তো আমি ফ্রিতেও আসবো না এখানে, সত্যি কথা বলে দিচ্ছি ভাই।
যেমন গাড়ি তেমন ড্রাইভার।
মানে বেরোবো কি করে টেনশনে পড়ে আছি। তোমার তো নতুন টায়ার, আমার তো ধরো 4-5 মাস বয়স হয়ে গেলো, আমার ধরো যদি বাই চান্স ধরো ওখানে যদি টায়ার ফায়ার উড়ে যায় তো আমি কী করবো, ওইটা টেনশনে।
গাড়ি দেওয়া যাবে
আর বন্ধুরা এইদিকে আলাম তো মানে মানে
মানে শুধু তোমার বিপদ না, যদি অন্যজনের বিপদ হয়ে যায় তোমার সারা রাত পার করতে হবে, সারা রাত পার করতে হবে।
সারা রাত পাই দেবো না খেয়ে কিছু করার নাই।
কিছু করার নেই। একবার ছিলাম তো আমরা প্রথম লিপে টিপে মারা।
আর একটা জিনিসকে দেখলাম বন্ধুরা, আর এইদিকে বন্ধুরা মানে প্রত্যেকটা গ্রামে কিন্তু হেল্পার হাঁটতে হচ্ছে, ঠিক আছে? আমি বন্ধুরা প্রথম এসেছি আজকে জানি না, নিয়ে একটা গ্রাম হাঁটিনি, নিয়ে তখন মানে সাইড থেকে গ্রাম থেকে লোক চলে এলো, বলছে 200 টাকা দাও, ঠিক আছে? নিয়ে আমাকে চিনে জানে বলে ধরো ছাড়লি। আবার একটা সামনে একটা গাড়ি কী করেছে, ও হাঁটেনি, নিয়ে ওর কাছে 200 টাকা কিন্তু নিয়ে এলি, আমাকে ছাড়লে যা হোক। এইদিকে বন্ধুরা কিন্তু হাঁটার নিয়মটা আছে এখনো লয়। আর তোমাদের এদিকে কিন্তু আমি দেখলাম জিনিস একটা খনিজ সম্পদও রয়েছে হিউজ পরিমাণে, কয়লা চলে নাকি বেশ, কয়লা বালি মানে ইট
প্রচুর কয়লা
সব সব এখানে বুদাম বাড়ি তো।
সবই সুবিধা, ঠিক আছে?
বাজারে 10 আর একটা 10 টাকা নিয়ে নাও bhartbenz যায়,
তাও মানুষ গরিব, তাও
হ্যাঁ
কয়লাতে লাগাও।
কয়লা তো লাগে নাকি
কয়লা লাগেন তো bhartbenz নিল আর দুটো।
তোমাদের কয়লাতে গাড়ি ফাড়ি আছে নাকি?
না কয়লা তো গাড়ি নেই, কয়লা নেই, কয়লা খাটা নেই তোমার নদী পেরিনি।
হ্যাঁ, আর কয়লা খাদান কোথায় আছে গো? ও এই নদী পেরিয়ে সব আছে।
নদী পের নেয়,
হ্যাঁ
তুমি এইখানে কুললেই কয়লা পাবে,
সামনে আছে,
ও
এইখানে পুরো
এইখান থেকে 7 কিলোমিটার এইখানে আছে, এইদিকে আছে
এখানে আছে।
ও এগুলো সব কয়লা আছে নাকি?
কয়লা।
সব কয়লা আছে তলাতে।
আর পাঁচা মিটার 300 ফুট কুটতেছে কয়লা মমতা, কি বলবো আর।
এই ডিপে চাপলে একদম দেখতে পাবে নদীর উপরে সব।
হ্যাঁ ঠিক আছে, কতক্ষণের মধ্যে লোড হয়ে বেড়েছে দেখা যাক আবার।
হ্যাঁ হ্যাঁ
ফাইনাল গাড়ি লোড হওয়া কমপ্লিট হলো, আর এখন বেজে গেলো 4:30 মতো। তোমরা দেখতে পাচ্ছ মাল এই আমার, আর আমার ডালাটা ছোটো তো সেই জন্য কিন্তু ডালা লেভেল মাল দিতে হয় বন্ধুরা। এখানে মালটা নিয়ে আবার কাঁটা করে বন্ধুরা দেখতে পাবে, মাল বেশি হলে বন্ধুরা কিন্তু মাল ফেলে দিতে হবে বলতে পারো। আর বোলটা ঢুকে দিল, আর একবার লাগবে মনে হয়, আর একবার লাগবে। তবে বন্ধুরা কিন্তু মাল মানে এখানে তো মানে আন্দাজে নিয়ে যাবে, তারপর বন্ধুরা বাইরে কাটা করতে হবে। যদি মাল কমে যায় সেক্ষেত্রে বন্ধুরা মানে মাল পাওয়া যাবে না, আর যদি মাল বেশি হয় সেক্ষেত্রে বন্ধুরা মাল ফেলে দেওয়া হবে। আর এখানে বন্ধুরা দেখলাম SNS সমস্ত SNN company গাড়ি এগুলো একবারে ভিতরে দিতে দিতে দাও, একবার মাল ভিতরে ভিতরে দিতে দাও। আর মাল দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু হিউজ পরিমাণ আছে। আর মালটা বন্ধুরা দেখে লাগছে লাল, ঠিক আছে, কিন্তু এখানে এখানে সব পার্টিরা গ্যারান্টি দিচ্ছে যে জলটা মেরে নিলে আর মালের দানা খুব সুন্দর, জলটা মেরে নিলে কিন্তু মালটা খুব সুন্দর হয়ে যাবে। দেখ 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 মালটা সাজিয়ে নিতে হবে।
মালটা সাজিয়ে না আনলে হবে না। অল্প দাও ওখানে, অল্প আর অল্প। আমার ডালাটা ছোট, ওই পেছনে এই এ ভিতরে আর করতে দাও। এ ডালা ডালা ছোট, হ্যাঁ ঠিক আছে চলো এখান থেকে লোড ফোড কমপ্লিট করে বেরোই। ফাইনালি বন্ধুরা বালিঘাট থেকে বেরিয়ে গেলাম। আর এখন বেজে রাত 10টার মতো। বন্ধুরা এই রাস্তা তো কিন্তু রাত 10টার সময় করে নৈনটি ছাড়ে, সেই জন্য বন্ধুরা এখন দাঁড়িয়েছিলাম। মোটামুটি বিকেল 5টার সময় ধরো লোড ফোড কমপ্লিট হয়ে যায়। তারপরে বন্ধুরা স্নান টান করলাম, নিয়ে প্রায় ধরো 2 ঘন্টার মতো ঘুম হলো, 2 ঘন্টার মতো ঘুমিয়ে বেরোলাম। আর এখন অব্দি কিন্তু আমরা ধরো খাবার খাইনি। আর এই রাস্তা বন্ধুরা খাবার খাওয়া মানে সম্ভব নয় বলতে পারো। আর যে রাস্তা যাচ্ছি বন্ধুরা, মানে ঢালাইয়ের রাস্তা দেখেছি, পিচের রাস্তা দেখেছি, কিন্তু বোল্ডার রাস্তা দেখালাম বন্ধুরা প্রথমবার। পুরো রাস্তাটা তো বন্ধুরা বোল্ডার বেরিয়ে আছে, গাড়ি নিয়ে যেতে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। আর যে কোনো সময় বন্ধুরা গাড়ি ভেঙে যেতে পারে, কারোর টায়ার উড়ে যেতে পারে। আর আমার সামনে যে বন্ধুরা প্রকাশ দা, প্রকাশ দা বন্ধুরা বর্তমানে কিন্তু নতুন টায়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, টায়ারগুলো কিন্তু অবস্থা হচ্ছে, সিঙ্গেল টায়ার প্লাস টার্নিং। আরে বাবরে বন্ধুরা, পাঁচামির থেকে বন্ধুরা কিন্তু ডেঞ্জারাস রাস্তায় চলে এসেছি। আর মানে জীবনে এরকম কখনো ভুল করবো না, তার কারণ হচ্ছে গাড়ির প্রচন্ড পরিমাণে কিন্তু ক্ষতি হবে বলতে পারো, ঠিক আছে। যদি মাঝপথে ব্রেকডাউন হয়ে যায় বন্ধুরা, তা খাবার দাবারেরও কোনো আয় নাই, আর একটা মানে বাইক আসবারও আয় নাই, এমন পয়সার রাস্তা। মাঝ মাঠের মধ্যে বন্ধুরা বোল্ডার দিয়ে রাস্তা করেছে, মানে অত্যন্ত খতরনাক। আর মানে ঠিক করছে, আর ঠিক করেও বন্ধুরা কিন্তু ঠিক থাকে না বলতে পারো, ঠিক আছে। আর বোল্ডার বেরিয়ে যাচ্ছে বলেই তো এরকম অসুবিধা। আর গোটা রাস্তা তো বন্ধুরা 1 নম্বর থেকে 2 নম্বর, তার বেশি 3 নম্বর লাগে না, এটা 6 কিলোমিটার রাস্তা কিন্তু। আর এই বন্ধুরা ঢুকে গেলাম একটা গ্রাম, তা গ্রামটার মানুষ দেখে বন্ধুরা হচ্ছে যে গ্রামের মানুষরা বন্ধুরা আসা যাওয়া কোন দিয়ে করে, এই রাস্তাতে মানে সাইকেল চালা বা মোটর সাইকেল চালা কোনো মতে কিন্তু সম্ভব নয়। বড় গাড়ি বলেই বন্ধুরা কিন্তু কোনো রকমে যাচ্ছে বলতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম পজিশন, আর বহুত কষ্টের মধ্যে কিন্তু আমরা বেরোচ্ছি এইদিকে। আর রাস্তাটা বন্ধুরা আজকে ঠিক করার চেষ্টা করেছে, তবে ঠিক থাকবে তবেই তো। গাড়িটা রে বাপরে বাপরে, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্বে আমার, আর আশা কি হবে মাগো এই সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো জন্ম দিস তোর গর্বে আমার। বন্ধুরা আর কখনো মানে জীবনে আসবো না বলতে পারো, ঠিক আছে, মানে কান ধরছি বলতে পারো একরকম। এখানে এই রাস্তায় বন্ধুরা গাড়ি চালানো কোনো মতেই সম্ভব নয়। ঠিক আছে বন্ধু চলো, কতক্ষণের মধ্যে মেন রোড পৌঁছে দেখা যাক। ফাইনালি বন্ধুরা এই মেন রোড ধরলাম, আর এখন বেজে গেল বন্ধু 12টার মতো। আর এই জায়গাটার নাম হচ্ছে বন্ধুরা পাঁচরা রাহুল টি স্টল। এখানে এসে বন্ধুরা চা খেলাম, আর প্রকাশ দাও দাঁড়িয়ে গেছে। তা প্রকাশ দা আজকে বেঁচে ফেললাম, এটা কিন্তু নসিব ভালো বলতে পারো, ঠিক আছে।
বিরাট ব্যাপার, বেঁচে ফিরেছি।
হ্যাঁ, তো তুমি তো প্রত্যেকদিন ওইদিকে চলাফেরা করো, তারপরে বৃষ্টি, মানে বৃষ্টিটা শেষ মাথাতে শুরু হয়েছিল বলে কিন্তু বেঁচে গেছিলাম, ঠিক আছে।
তারপর আবার বৃষ্টি শুরু হয়েছিল এদিকে।
যদি প্রথম দিকে শুরু হতো তাহলে কিন্তু বেরোবার সম্ভাবনা খুবই কম ছিল।
তাও তাও তুমি মানে প্রথমে যখন শুরু হয় খারাপ রাস্তাটা, মাটি পড়েছে, অনেক পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ভালো করেছে।
ওটা তুমি আর কিছুদিন দাঁড়াও, আর একটু পড়বে, কিন্তু তুমি আর দুদিন আগে আসতে না তাহলে বুঝতে পারতে।
আমি তো এতই তো বন্ধুরা যাবো না, ঠিক আছে।
শুধু এদিক আর এদিক করি, এদিক বিরাট খারাপ রাস্তা।
অবস্থা খারাপ হয়েছে। আমি বন্ধুরা এইদিকেই মানে টুক করে লোড করে বেরিয়ে যাই, আমার দু পয়সা বেশি লাগবে, কিন্তু আমার নিজের গাড়ি ধরলাম মানে প্রচন্ড খারাপ লাগছে বলতে পারো, ঠিক আছে। গাড়ি হ্যাঁ
আমি একটা কথা বলবো, এইখানে না আসে ওই ইয়ে ভীমগড় লোড করা সব থেকে বেটার।
ভীমগোড়া লোড করে ভালো বলে,
অনেক তোমার অনেক খরচা বেঁচে যাবে, তেল খরচা, অনেক কিছু খরচা বেঁচে যাবে, তুমি হিসাব মারবে।
তারপর আমার ওইটা খরচা বাঁচুক আর না বাঁচুক সেটা কোনো কথা নয়, আমার মানে আমার নিজস্ব গাড়ি, ঠিক আছে, আমার প্রচন্ড জানা লাগছে কিন্তু, ঠিক আছে।
টায়ার নিয়ে মেন কথা, গায়ে লাগবে
হ্যাঁ, আর প্রকাশ দা, তুমি যে 55-32 চালাইছো এই নতুন নতুন রিসেন্ট, তা কেমন লাগছে বলো?
ভীষণ ভালো ভাই। চড়িগুলো টানতে ভালো লাগছে, মানে অনেক সময় 8 নম্বরে ভেঙে দিচ্ছে, যখন 55 30 8-এ টানতে পারছে না তখন দিচ্ছি 8 নম্বরে টানছে, মানে ভালোই চড়ি ভাঙছে, খারাপ লাগে।
ও তা কি বলে ইয়ার নতুন ফিচার্স কিছু দিয়েছে আলাদা?
নতুন ফিচার বলতে আমরা সেই লাল সুইচ নীল সুইচ করে চালাতাম না, যে লাল সুইচ সবুজ সুইচ দেবে দেবে চালাতো, তো এখানে আর দাবা দাবি কোনো গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, না ওটা 55-30-এ ছিল সুইচ।
55 30 অটো নিয়ে নিত, কিন্তু এখানে আবার সুইচ কটাই নাই, সুইচ কটাই নাই, ড্যাশবোর্ডে সুইচই নাই, সব ফল সুইচ, হ্যাঁ ওইটাই আর কি চেঞ্জ।
হ্যাঁ, কিন্তু সুইচ করা নাই নাকি? ও সুইচ করে হাঁটিয়ে দিয়েছে। গাড়ির নম্বরটা বেশ ভালো পেয়েছে,
আর 320 বিএইচপি ওই যেটা হর্স পাওয়ার, ওইটাই চেঞ্জ, আর কিছু না।
320 হর্স পাওয়ার বাড়ি গেছে, ঠিক আছে।
হ্যাঁ ওইটাই বাড়ি, না না পারবে না, মাল কোনো গ্যারান্টি নাই, রকেটের মধ্যে যাবে।
তাহলে মারবে রে মালদা টেলা দিকে আমার ভরসা গাড়ি কমই আছে, ঠিক আছে, কোনো গ্যারেন্টি নাই, মেরে উড়িয়ে দিবে, ঠিক আছে। প্রকাশ দা একটা কথা বলো, আমাদের পশ্চিমবাংলা পুলিশের অত্যাচার কেমন চলছে বলো? কি রাজ চলছে, জঙ্গল রাজ চলছে বলো,
চলছে, কি আর করা যাবে, মেনে নিতে হবে।
কিছু করার নাই বন্ধুরা। সে এত
তুমি বাইরে যাও, আমি বাইরে গেছি ভাই একবার, ঠিক আছে, কিন্তু বাইরে এসব নাই।
মানে আমি দুদিন আগে আমি আর রাজেশ ব্লগ যে বানাই ইউটিউবার, মানে বিশাল ব্যাপার সে, আমরা তো ছোটখাটো বলছি, ও একটা কন্ট্রোভার্সি করছে, সে বলছে মানে আমাদের ভারতবর্ষ তো অনেক বড় দেশ, এতগুলা স্টেট আছে, তার সব থেকে বাজে স্টেট কোনটা? তা বলছে westbangal, ঠিক আছে।
হ্যাঁ
তা বলছে westbangal যেখানেই যাবে তোমাকে দু পা ফেলা যাবে তোমাকে পয়সা করতে হবে। তা আমাদের স্টেটের নামটা কোথায় এসে বলো আজকে?
হ্যাঁ, খারাপ জায়গা প্রচুর বাইরে।
পুলিশের লেগেই তোমাদের স্টেট।
তুমি আগে সব থেকে খারাপ রাষ্ট্র ইয়ে ছিল বিহার, সব থেকে খারাপ রাজ্য ছিল, মানে ওখানে মানুষ যেতে চাইতো না ড্রাইভার, কিন্তু এখন সব থেকে ভালো উন্নত হয়ে গেছে বিহার।
হ্যাঁ হ্যাঁ, আর এখন বর্তমান
তুমি পুলিশের কোনো ঝামেলা না, এখন বর্তমানে westbangal এ হতে যাবে বেশি যাবে, মানে পুলিশ যেমন তোমার সিভিক তো হতে যায় আরো বেশি, DSP IPS.
প্রচন্ড পরিমাণে, প্রচন্ড, ঠিক আছে, মানে বলার বাইরে, ঠিক আছে। ডিএসপি, ওগুলা ডিএসপি, ওগুলো কথা বলো না, DSP, IPS, DSP, মানে অনেক বিশাল ব্যাপার থাকে, ঠিক আছে। তা তুমি কোন লাইন, প্রকাশ দার আমার লাইনটা আলাদা, ঠিক আছে। আমি বন্ধুরা চলে যাবো বাম দিকে ঘুরে যাবো।
তুমি দুবরাজপুর দিকে বাঁ দিকে চলে যাবে, আমাকে ডান দিকে যেতে হবে।
আর তা প্রকাশ দা কি বলে, ওই লাইনে চলে মজা না এই লাইনে চলে মজা? পাথরে চলে মজা না বালিতে চলে মজা?
পরিষ্কার কথা ভাই, কদিন পাথরে চলছিলাম, মানে বিরাট সুখ ছিল, এই বালি মোটা সরু বাল চলে গেলে দেখতে হতো না, ঠিক আছে, কিন্তু এক ইয়ে মানে পাথরের কোনো ঝামেলাই ছিল না, যেতাম খালি করে দিতাম, কোনো চাপ ছিল না।
হ্যাঁ
কিন্তু বালিতে তোমার এখন এই অক্সিজেনে নিয়ে গিয়ে এই লাল মাল, এই মোটা মাল, এই সরু মাল, এইসব করতে হয়, অনেক ঝামেলা।
অনেক ঝামেলা বলো।
তারপরে খালি না হলে তোমার চিন্তা, চালান আছে, অনেক প্রেশার।
হ্যাঁ, এইখান পর্যন্ত আসতেই বন্ধুরা আমাদের কিন্তু 1 ঘন্টা চালান মার খেয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ এক ঘন্টা মার খেয়ে গেল।
এবার প্রকাশ দা ধরলেও কিন্তু আরামসে পৌঁছে যাবে, কিন্তু আমার পৌঁছানো ওখানে সম্ভাবনা খুবই কম। তার কারণ হচ্ছে বন্ধুরা আমাকে সিউড়ি পেরিয়ে যাবে, ঠিক আছে। সিউড়ি পেরিয়ে যে আমি খালি করতে পারবো
ও তোমার কি রাতের বেলা বেরোতে দেবে ওদিকে লোড করে?
দেখা যাক, চেষ্টা করি, ঠিক আছে, চেষ্টা করি।
চেষ্টা করিলাম নিচে,
সবই পয়সার কাছে খেলা, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়াতে মানে অনেকের অবস্থা খারাপ হচ্ছে, আর অনেকে ধরো পয়সা লুটিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে। আর তোমাদের তো বললাম আমাদের westbangal এখন জঙ্গল রাজ চলছে, কিছু করার নাই, এরকম কিছু আমাদের মেনে নিতে হবে, ঠিক আছে। ঠিক আছে প্রকাশ দা, তোমার সাথে তো এখান থেকে ধরো লাইন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে।
কিছু করে নাই,
5532 চালাও, আগামী দিনে কিরকম তেল সার্ভিস দিচ্ছে না দিচ্ছে সেটা জানাও। চলো এখান থেকে বেরিয়ে যাই, ধন্যবাদ। ফাইনালি বন্ধুরা সিউড়ি পেরোলাম। তা সিউড়ি পেরিয়েও বন্ধু কিন্তু শান্তি পেলাম না, তার কারণ হচ্ছে বন্ধুরা পুল দেখতে পেয়েছি জাম লেগে গেছে, আর গাড়িগুলো বন্ধুরা কিন্তু ইজিলি পেরিয়ে যায়। সব গাড়ি কি করেছে বন্ধুরা, সব ডাইন নিয়ে মানে ডাইন দিকে ডাইন দিকে চেপে রেখেছে, সেই জন্য বন্ধুরা কিন্তু গাড়িগুলো পেরোতে প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। এই জায়গাটা দেখলাম বন্ধুরা একটা গাড়ি বন্ধুরা কিন্তু বাম দিকে টেনে নিয়েছিল, আর টেনে নিলে কিছু করার নাই বন্ধুরা, কতটা পরিমাণ বসেছিল দেখতে পেয়েছো, খুব পাল্টি করে দিত কিন্তু। এদিকে লাইনে পেরিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে একটা ওস্তাদ, মানে পুরোনো টুলু মনে গাড়ি চালাই ওস্তাদ হইলে, তা উনি বলছে আমার গাড়ি স্টার্ট লাই না, তো সেই জন্য বন্ধুরা কিন্তু গাড়িটাকে ব্যাগটা লাগাচ্ছে একটু ফেলে দেওয়ার জন্য। তো গুঞ্জিটাকে সোজা করছে, ওখানে ওস্তাদ দেখতে পাচ্ছি গুঞ্জিটাকে সোজা করছে, মানে খুবই পুরোনো ওস্তাদ বলতে পারো, ধনাদা, ধনঞ্জয়, ধনঞ্জয় ওনার নাম হচ্ছে ধনঞ্জয়, তোমাদেরকে আগে দেখিয়েছি আমি। এই গাড়িটা বন্ধুরা দেখি টেলারা করে ঠেলতে পারছে নাকি, চেষ্টা তো করা যাক, ঠিক আছে। কেন কম হয়েছে, একাই ক্যামেরা করছি, ঠেলবো হালকা ঠেলে দিলে স্টার্ট নিয়ে নিবি। হয়ে যা হয়ে যা, আমার মারতে হবে। হ্যাঁ বন্ধুরা মনে হয় গাড়িটা অন্য কিছু সমস্যা হয়েছে, দুবার ঠেললাম ঝেড়ে ঝেড়ে, তাও কিন্তু বন্ধুরা স্টার্ট নিলে না, ক্লাচ ঝাট হয়ে গেছে, হাওয়া ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আর স্টার্ট নেওয়া সম্ভব নয়। এবার এখানে ধরো ইয়া লোকাল মিস্ত্রি দ্বারা সম্ভব নয়, সেই শোরুম থেকে মিস্ত্রি আসবে তবে ঠিক করতে পারবি। আর এখানে বন্ধুরা যদি ভোর 5টা বেজে যায়, সেক্ষেত্রে বন্ধুরা এদিকে সিউড়ির ভিতরে গাড়ি ঢুকতেও দিবে না, আবার সে সারাদিন মার চারিদিকে বন্ধুরা কিন্তু ব্যার। তা আজকে বন্ধুরা যে তেলটা খেলেও বন্ধুরা ওইখান থেকে জামালপুর থেকে আসতে, সে তেলটা বন্ধু কিন্তু এই রাস্তায় অনেকটা আমার কিন্তু সেফ হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। নসিবটা ভালো বলেই, ঠিক আছে। চলো দেখি কতক্ষণের মধ্যে যাই। প্রচুর কষ্ট বন্ধুরা, বাসটা না আইলে বন্ধুরা শান্তি পাবো না, ঠিক আছে। বাসটা পরের টিপে চাপবে বলছি, দেখা যাক।
মনে বন্ধুরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন আছে বন্ধুরা রুদ্রনগরে। আর এখন বেজে গেল বন্ধুরা 10টা মতো, তো এখন অব্দি কিন্তু পৌঁছায়নি বন্ধুরা। যে টাইমে গাড়ি দিয়েছিলাম সেই টাইমে বন্ধুরা মোটামুটি 7টা 8টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু বন্ধুরা রামপুরা ঢোকার মুখে টায়ার পাংচার হয়ে যায়। টায়ারে বন্ধুরা সে অমনি মারে আর মারে, অনেকটা বন্ধুরা লেট হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে। অমনি যখনই লাগবে, পাথর মেরেছে তো, অমনি যখনই লাগবে না তখনই বন্ধুরা 1 ঘন্টা কিন্তু প্লাস হলো টাইম লাগবে। বন্ধুরা চলে এসেছি এই রুদ্রনগরে, রুদ্রনগরে এই মালটাতে জল মারছি, আর জল না মারলে বন্ধুরা কিন্তু খালি হবে না। তার কারণ হচ্ছে মালটা বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু লাল ছিল, কিন্তু দানা ভালো ছিল বন্ধুরা। এখন বন্ধুরা জল মারার পর দেখতে পাচ্ছি বন্ধুরা সাদা সাদা লাগছে। আর কালকে যখন বন্ধুরা লোড করছিলাম তখন বন্ধুরা কিন্তু বালিটা লাল লাগছিল। যে প্রায় বন্ধুরা আধ ঘন্টার ওপরে বন্ধুরা জল মারা হচ্ছে। তা এই সাব মশলা জল তো বন্ধুরা যদি চাই না মেশিনে করে লাগা হয় না, তাহলে বন্ধুরা কিন্তু ঝটপট হয়ে যায় বলতে পারো। কিন্তু এই মেশিনে বন্ধুরা অনেকটা দেরি হচ্ছে, দেখা যায় বন্ধুরা আস্তে আস্তে মেরে নিয়ে যেতে পারে, তাহলে বন্ধুরা কিন্তু খালি হবে না, এটাই কিন্তু মেন সমস্যা, ঠিক আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই বাড়িটা, মানে দেখালাম বন্ধুরা, মানে জল মারার পর একটু, আর যদি জল মারার তলে তলে দেখবে না, তো তলে বন্ধুরা এখনো কিন্তু নোংরা হয়েই আছে, সেরকম সেরকম বন্ধুরা কিন্তু জল ঢুকেনি এখনো, ঠিক আছে। আস্তে আস্তে ঢুকে যাবে, সেরকম কিন্তু জল ঢুকেনি। আর এটা প্রায় মোটামুটি চাইনা মেশিন লাগিয়ে দিলে 1 থেকে 1 ঘন্টা যদি জল মেরে দেয় না ঝাড়কে, তা বালিটা একদম কিন্তু ফ্রেশ সাদা হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে, ফ্রেশ সাদা হয়ে যাবে। আর বালি কিন্তু খুব সুন্দর বালি, এগুলো বন্ধুরা একদম পিওর নদীর বালি কিন্তু, ঠিক আছে। তো ঠিক আছে চলো, মানে আমার পাইলট খেয়ে এনেছে এই হোটেলে, এখানে খেয়ে এনেছে, তা আমি দুটো খেয়ে লেগে এখান থেকে বেরিয়ে যাবো কমপ্লিট করার পর। চলো আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 1টা মতো, অনেকটাই দেরি হয়ে গেলো। তার কারণ হলো বন্ধুরা বালিটা খারাপ, হিউজ পরিমাণে লাল, সেই জন্য বন্ধুরা পার্টি মানে অনেক পার্টি ঘুরে গেল দেখে আর করে মানে নিতে চাইলে না, আর অনেকটা লস হয়ে গেল। অত দূর থেকে বালি নিয়েছে বন্ধুরা, যে মানে শখ করেছিলাম যে দু পয়সা বেশি লাভ করবো, তা বন্ধুরা আজকে গাড়িতে আমার 1 টাকা কিন্তু প্রফিট হলো না, ঠিক আছে। তো বাস এইটাই হচ্ছে কথা যে সব দিন দেখতে হবে না। এছাড়া এগো এগো কী করে বেড়াচ্ছে রে, খেপি টেপি বটে হয়তো। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা এই সিঙ্গেল ব্রিজ, এই ব্রিজটা বন্ধুরা খুবই খতরনাক, ঠিক আছে। মানে লোড গাড়িতে কোনো সময় লাগে না, কিন্তু খালি গাড়িতে বন্ধুরা যাওয়ার সময় বন্ধুরা টায়ার ঘষা লাগবেই। যতই বন্ধুরা দেখতে পাচ্ছি ডান দিকে শেয়ার করছে, এই বেশি নিলাম নাকি আজকে আমার, দেখা যাক বন্ধুরা লাগছে নাকি, একদম সেম সেম।
আমি লোড গাড়ি পার করেছি, আমার লাগেনি, কিন্তু খালি গাড়িতে কাল আমার লেগে গেল।
না আজকে লাগেনি, আজকে লাগেনি,
কালকে আমার একটু বেশি লিয়া হয়ে গেল আর কি।
আজকে লাগেনি বন্ধুরা, যাক ঠিক আছে, আজকে মানে খুব সেফলি ভাবে পাই করে দিলাম। তাই বন্ধুরা আজকে ধরো অত দূর থেকে মালটা নিয়ে এলাম, অত খারাপ রাস্তা থেকে ব্লগটা তোমরা ধরো কমপ্লিটলি দেখলে, কিন্তু ধরো মানে অনেক পার্টি দেখে গেল চুজ, মানে কোনো পার্টি ধরো মালটা পছন্দ হলো না, আরও জল মারতে হতো, জেনারেটর যদি জল মারতাম তাহলে কিন্তু মালটা কালার ফিরে যেত, ঠিক আছে। আর এই নলহাটি এই সাইডে বন্ধুরা মানে মাল ওরা মোটা দানা থেকে বন্ধুরা মানে মিডিয়াম দানাটা বেশি পছন্দ করে, আর যখনই তুমি কলকাতার ওইদিকে চলে যাবে তখন কিন্তু ধরো মানে মোটা দানাটা বেশি পছন্দ করে, এক এক দিকে এক এক রকম বলতে পারো, ঠিক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে সুদিঘি, আর এই দিঘিটার জন্যই বন্ধুরা কিন্তু মনে হয় জায়গাটার নাম সুদিঘি বলতে পারো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধু, চলো আজকে মানে রায়পুরকে জায়গা, রায়পুরে গিয়ে বন্ধুরা বাসে চাপবে ডিউটিতে, আর আমি যাবো বাড়িতে। চলো রায়পুরকে জায়গা, বাসে গাড়ি দিকে। ফাইনালি বন্ধু চললাম আমি রায়পুর মন্ডল পাম্প। আর এখন বেজে বন্ধু 3:30 মতো। বন্ধুরা এখনো অবধি কিন্তু ভাত খাইনি, মানে বাড়িতে যেয়ে ভাত খাওয়ার প্রোগ্রাম করেছি। আর এইও বাসটা এইও ডিউটিতে চলে এলো। আর বাসটা কিন্তু মুজ রেখে যেতে গেলাম, মানে বড় মানুষের মতন মুজটা না রেখলে বলছে নাকি ছোটো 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 ছেলে বলছে এই রে বাপরে। আর আরো বিয়ের বয়স তো হয়ে গেছে, সেই জন্য আরো হ্যান্ডসামও লাগছে, বললে হবে না।
আর যে জামাই ছিল সে এখন জামাই বন্ধুরা বর্তমানে ভাত খেতে গেছে, ওকে তো ভাত খেতে পাঠিয়ে দিলাম, ও ধরো ডিউটিতে যাবে, ঠিক আছে। আর আমার এখন ধরো প্রচন্ড পরিমাণে ঘুম আসছে বলতে পারো, ঠিক আছে। দেখলাম বন্ধুরা টেলাটা কি করে ঘুরে সেই মুচুড়ে যায় বলতে পারো, ঠিক আছে। টেলার বন্ধুরা যে এতটা সুবিধা কিন্তু আমি আগে জানতাম না। আর গাড়িটাও বন্ধুরা বাচ্চা ছিল না বলে একদম কিন্তু যত্নও ছিল না, এই বাচ্চা এলেও এবার বন্ধুরা যত্ন করবে বলতে পারো, ঠিক আছে। ভবিষ্যতে বন্ধুরা বাচ্চাকে দিয়ে দেবো, বাচ্চাই চালাবে। আবার যদি ভবিষ্যতে কোনো গাড়ি ফাড়ি নিই তখন ধরো লোক আমি ধরবো, তখন এইটা ধরো বাসটা চালাবে, সেই জন্য বলতে পারো বাসটা এরকম যত্ন করছে। আর দেখালাম বন্ধুরা কেন ঘুরলো, দেখালাম কি একদম মুচুড়ে দিলে এরকম করে কিন্তু লোড গাড়িতে ঘোরানো হবে না, তার কারণ যে লোড গাড়িতে যদি ঘোরা যায় সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু টায়ার উড়ে যাবে। আর এমার্জেন্সি টাইমে বন্ধুরা ঘুরতে হয়। আর এনএসপি বন্ধুরা বেশিরভাগই গাড়ি কিন্তু এই মন্ডল পাম্পে লেগে গেছে, গাড়ি মার্কেট খারাপ তো চলে না, সেই জন্য দাঁড়িয়ে গেছে। এনএসপি, এসকে, এমএসপি বেশিরভাগই বন্ধুরা পাম্পে লেগে আছে। তো ঠিক আছে বন্ধু, চলো রইলো তোমার গাড়ি, চললাম আমি বাড়ি। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।